মাহফিলকে সুন্দর করার জন্য আমার ভাইদেরকে সামনে বসাই দেন। এই সময় ধৈর্য আমরা ধৈর্য করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। এই মাইকের আওয়াজ বাড়ান, বিভাগ দেন আর মাইকের আওয়াজটা বাড়াই দেন, ক্লিয়ার করেন, কানের দিকে আওয়াজ দেন। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আমির হামজা সাহেবের আগমন মানিকগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে।
শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা।
এটা কোন থানা? দৌলতপুরের পক্ষ থেকে, বাঘুটিয়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা।
মুফতি আমির হামজা সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগতম।
মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা বসেন, আউল ফাউল না ঘুরে ফিরে এই ময়দানে বসে পড়েন। আজ মানিকগঞ্জ দৌলতপুরের ঐতিহাসিক আজকে দিনের সকালে এ বিশাল তাফসীরুল কোরআন মাহফিল বাইতুল ইহসান জাইদিয়া জুরজানিয়া কওমি মাদ্রাসা ও ইসলাহুল বানাত জাইদিয়া জুরজানিয়া মহিলা কওমি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের মাঝে পাগড়ি প্রদান ও কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ উপলক্ষে আজকের এই বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রশাসনের ভাইরা, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে সম্মানিত মা ও বোনেরা, আমরা সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে সকালে এ বিশাল কোরআনের মাহফিলে আসার বসার সুযোগ করে দিলেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। জবান ছেড়ে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি, ঘুরে ধরা সমাজের আবার আইয়ামে জাহিলিয়া যুগের আবার শাফায়াতের কান্ডারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মেহমান এক হয়ে না দাঁড়াই বসে সম্মানিত ভাইয়েরা, আমার একটা কথা বলি, মানিকগঞ্জবাসী যে যেখানে বাইরে আছেন ভিতরে চলে আসেন। এইটা বাম সাইডে, আমার বাম সাইডে আসেন, এই বাম সাইডে আসেন, অনেক ফাঁকা জায়গা। প্লিজ, কোরআনের মাহফিল শুনতে এসেছেন, আমরা নিজেকে ভদ্রতা হিসেবে পরিচয় দিব, আর আল্লাহর কোরআন শুনতে হলে সেভাবে দিল কান রাখতে হবে। সম্মানিত ভাইয়ের, আমার হইচই না করে আজকের এই ময়দানে আমরা বসে পড়ি। আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে একটি পরিবেশ করে দিয়েছেন। আমাদের বুকের উপর একটি ইন্ডিয়ান পাথর চাপা ছিল 15.5টি বছর, যে মহান আল্লাহ পাক ইন্ডিয়ান পাথরকে ইন্ডিয়ার জায়গায় ফিরিয়ে দিয়েছেন। আমরা এই জন্য শুকরিয়া আদায় করছি। মানুষ 18 কোটি মানুষের বাকশক্তি কেড়ে নিয়েছিল, জালেম স্বৈরা শাসক ফিরাউনের উত্তরসূরি যারা এই বাংলাদেশটাকে নিজের বাপদাদার সম্পদ মনে করে ভক্ষণ করেছে, আপনাদের এই দৌলতপুরের মাটিকে নষ্ট করে দিয়েছে কিছু কিছু কুলাঙ্গারেরা, কথা বলে ঠিকই না? আজ আমরা বলতে চাই, খেলা হবে শব্দটা বারে বারে উচ্চারণ করতে বাংলাদেশ বিএনপি জামাত অন্যান্য দল 14 দল বাদে খালি বলতো, ডায়লগ দিত। মানিকগঞ্জের সেই সেভেন মার্ডারের আসামি, কয়েকদিন আগে আমি যে বললাম সেই হারামখোর কই, বলছে হুজুর পালাইছে। আমি বললাম কেন? বলছে খেলা হবে, খেলা না খেলে চলে গেল। আমার ভাইয়েরা একটা কথা মনে রাখবেন, ক্ষমতার মালিক চিল্লায় বলতে হবে কে? জমিন কার? আসমান কার? আমরা কার? কোরআন কার? আইন চলবে কার? এই বাংলার জমিনে 18 কোটি মানুষের বাকশক্তি রুদ্ধ করে রেখেছিল ওই হারামখোরের দলেরা। এদেশটা তারা ধ্বংসের প্রান্তে, ভিক্ষার প্রান্তে দাঁড় করিয়ে চলে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরাও পাকড়া খুব কঠিন। আল্লাহ এমন ধরা ধরছে। একটা কথা মনে রাখবেন, আমরা ইতিহাস পড়েছি আওয়ামী জাহিলিয়া যুগ, আইয়ামে জাহিলিয়া যুগ পড়েছিলাম, আর বর্তমান ছিল 15.5 বছর ছিল আওয়ামী জাহিলিয়া যুগ, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা মুসা আলাইহিস সালামের ইতিহাস পড়েছি, তাফসীর পড়েছি, মুসা আলাইহিস সালামের সাথে ফিরাউনের যুদ্ধ, মুসা আলাইহিস সালামের সাথে ফিরাউনের, ভাইরা আমার আপনারা জানেন তাফসীর, ফিরাউন ছিল 450 বছর ফিরাউন ক্ষমতায় ছিল। কত বছর? 450 বছর ফিরাউন ক্ষমতায় থেকে তিনি দেশ শাসন করেছিলেন। ওই দেশে আলেমদেরকে হত্যা করেছে, হাজার হাজার জ্ঞানীদেরকে হত্যা করেছিল, তিনি টিকতে পারে নাই। ফিরাউন ছিল পুরুষ ফিরাউন। কি ফিরাউন? সবাই জোরে বলেন কি ফিরাউন? পুরুষ ফিরাউন ছিল মুসা আলাইহিস সালামের জামানায়। আর আমরা 15.5 বছর দেখলাম বাংলাদেশের লেডিস ফিরাউন। কি ফিরাউন?
লেডিস।
লেডিস ফিরাউন। আমাদের দেশের প্রশাসন ভাইদেরকে কালারিং করেছে এই জালেম সরকার, কথা বলে ঠিক না? 57 জন সেনার রক্ত চুষে খেয়েছে, হেফাজতের রক্ত চুষে খেয়েছে, বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবিরের রক্ত চুষে খেয়েছে। শেষ পর্যন্ত তারা ক্ষান্ত হয় নাই, আল্লামা সাইদির রক্ত তারা চুষে খেয়েছে। শেষ পর্যন্ত বাংলাদেশে তরুণ তরুণী ছাত্র সাধারণ মানুষের বুকের যত রক্ত, আবু সাইদ মুগ্ধ রক্ত তারা চুষে খেয়েছে, কথা বলে ঠিক না? আল্লাহর গজব তাদের উপরে লানত, তারা ধ্বংস হয়েছে। পৃথিবীর ইতিহাস আমরা ভার্সিটিতে পড়েছি, পৃথিবীর ইতিহাস কোন জালেম শাসক যখন পালিয়ে যায়, চলে যায়, আর কোনোদিন ফিরে আসতে পারে না। আমরা দোয়া করি আল্লাহ তাকে ধ্বংসের প্রান্তে দাঁড় করিয়েছে, তিনি দুনিয়ার জমিন থেকে চলে গেছে, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে, কথা বলে ঠিক না? আমরা ভাইয়েরা মানিকগঞ্জবাসী, আমরা কোরআনকে ভালোবাসি। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের ভালোবাসা সব কার জন্য? জোরে বলতে হবে, আমাদের ভালোবাসা সব কার জন্য? আজ প্রশাসন ভাইরা এসেছেন, তাদেরও হাত বাঁধা ছিল। আমি জানি 2,13,000 থেকে 14,000 পুলিশ বাহিনী আমার দেশে আছে। এই 2,14,000 প্রশাসনকে তারা একের কবজা করে রেখেছিল, মাত্র হাতে গোনা 5-7 জন কোলাঙ্গার। কথা বলে ঠিক না? প্রশাসনকে নষ্ট করেছে, সেনাবাহিনীকে নষ্ট, আমাদের বাংলাদেশে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে তারা নষ্ট করেছে। কথা বলে ঠিক না? আমরা দোয়া করি আমার প্রশাসন ভাইদের, বর্তমান প্রশাসন আলহামদুলিল্লাহ, থানার ওসি এবং আপনাদের ডিসি, এসপি আলহামদুলিল্লাহ এখন সবাই ভালো। আসলে তাদেরকে এমন জিম্মি করে রেখেছিল জালেম শাসক সরকার, তাদেরও করার কিছু ছিল না। কথা বলে ঠিক না? আল্লাহ পাক কোন বান্দার প্রতি যখন জুলুম করে, আল্লাহ তখন সহ্য করতে পারে না। আল্লাহ এমন বাড়ি মেরেছে, দিল্লির মাল দিল্লি চলে গেছে। কথা বলে ঠিক না? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা সবাই চাই, মাদক মুক্ত দেশ আমরা চাই, নেশামুক্ত বাংলাদেশ চাই। দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি করতে হয়, আমাদেরকে দুর্নীতিওয়ালা মানুষগুলো না, দুর্নীতি মুক্ত মানুষগুলো আমাদেরকে সংসদে পাঠাতে হবে। কথা বলে ঠিক না? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ। আমরা কি সবাই চাই? কারা চান হাত তুলে আল্লাহকে দেখা। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমরা দেখতে চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। সম্মানিত ভাইয়ের আমার, আমি আপনাদেরকে বলবো, এই বাংলাদেশে কোনো মাদক থাকবে না, সন্ত্রাস থাকবে না, কোনো জঙ্গি থাকবে না। আমরা চাই সবাই মিলেমিশে সুন্দর একটি বাংলাদেশ করতে চাই। কথা বলে ঠিক না? যেখানে বৈষম্য থাকবে না, আমরা থাকবো ভালোবাসা, মহব্বত, কোন দল বিদল বুঝি না। আমরা দেশের মানুষ, এদেশ স্বাধীন হয়েছে 1971 সালে, রক্ত দিয়েছে লক্ষ লক্ষ মানুষ। 2024 সালে 5ই আগস্টে আবু সাইদ মুগ্ধ রক্ত দিয়ে এদেশের তরুণ তরুণী ছাত্র রক্তের বিনিময়ে আবার দ্বিতীয়বার দেশ স্বাধীন হলো। কথা বলে ঠিক না? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, পৃথিবীতে যারা ভালো কাজ করে, ওয়া আমিলুস সালিহাত, পৃথিবীতে যারা ভালো কাজ করবে, আল্লাহ বলছেন উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরা হবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। আমরা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ হতে চাই কি চাই না? জয় বলেন, চাই কি চাই না? আমার ভাইয়েরা, নারায়ে তাকবীর, মুফতি আমির হামজা সাহেবের আগমন মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে,
শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা।
মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আমার ভাইরা, মানিকগঞ্জবাসী, আমরা কোরআনকে ভালোবাসি, সবাই কোরআনকে ভালোবাসি। আবার আবু সাইদের মতন যদি কোরআনের জন্য বুক পেতে দিতে হয়, মুগ্ধর মতন যদি আবার গুলি খেতে হয়, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য, কিয়ামতের দিন কায়েমের জন্য যদি আবার বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, মানিকগঞ্জ জেলাবাসী আপনারা কি সবাই রাজি আছেন? কারা রাজি? তো হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। হাত নাড়ান, হাত নাড়াই দেন, এই হাত উঁচু করে দেখেন আমার আল্লাহকে, ফেরেশতারা ভিডিও করুক। আল্লাহ তুমি এই হাতগুলো কবুল করে নাও, এই হাতগুলো তুমি কবুল করো। আমার ভাই আল্লাহর পথে মাল জান দিতে রাজি আছেন? জীবন দিতে রাজি আছেন? জীবন চাইনি, মাল চাই। পকেটে হাত ঢোকান তাড়াতাড়ি, সময় নেই। কমিটির ভাইরা, শেষ শেষে ভাইরা 5 মিনিটের ভিতরে শেষ করতে হবে কালেকশন। যারা ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করেন ভাই, টিস্যু আর বিড়ি সিগারেট বাদে 10, 20, 50 টাকা হলো মাহফিলে দিতে হবে। কি রাজি আছেন সবাই? হ্যাঁ, ভিতরে যান। এই কমিটির ভাইরা, শেষে ভাইরা ব্যাগ নিয়ে ভিতরে।